আমি আগে বলেছিলাম যে যদি আপনি কামারের হাতে কুড়াল উড়ে দেন তাহলে কামার কিন্তু গাছ কাটতো না, কামার কুড়াল বানাতে পারবে। তো প্রথম ওয়ানডে হারার পর যখন দ্বিতীয় ওয়ানডে ম্যাচ জিতছে, আমাদের সাংবাদিক ভাইয়েরা ওনাদেরকে এমনভাবে ফেফে ফুলে তাল গাছের মতো করে ফেলেছে, ওনাদের তৃতীয় ওয়ানডে 185 রানে অল আউট। মানে মোমেন্টটা কি দেখছেন? আর বিশেষ করে তো ব্যাটিং কোচের কথা তো বলে লাভে নাই। বর্তমানে উনি তো এত ভালো ব্যাটিং কোচ তো বলার বাইরে, উনি প্লেয়ার কি যোগ্যতাই জানে না। মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে যে উনি যে কাপ দিচ্ছে, এগুলো একমাত্র ভালো প্লেয়ার কেনার কারণে উনি কাপ দিচ্ছে, ওনার কোনো অবদানে নাই। আমি গত মানে কয়েক বছর অ্যানালাইসিস যদি কেউ ভালোভাবে করে তাহলে ওনার কোনো অবদানে ছিল না, বরঞ্চ ওনার কারণে লাস্টবার কুমিল্লা কাপ হারছিল। এবার আপনি চিন্তা করেন, কোনো একটা প্লেয়ার যদি খারাপ খেলে ভালো খেলে, একজন ব্যাটিং কোচ রাখার দরকার কেন? যে সে ভালো খেলে না খারাপ অবশ্যই দেখার দরকার, কারণ একটা কোচ একটা প্লেয়ার দেখলে বুঝে যে প্লেয়ারটা কেমন। আমি সারাদিন বসে বসে দেখলাম, আবার শর্ট প্যান্ট নিয়ে হাঁটলাম, কিন্তু প্লেয়ার ভালোভাবে নিতে পারলাম না, সেটা তো তার ব্যর্থতা। বুঝে যায় যে বড় বড় কথাই বলতে পারে কিন্তু বড় কিছু দিতে পারে না টিমকে। আপনি দেখেন এই যে তাদের পারফরমেন্সগুলো, সে আসার পরে পারফরমেন্সগুলো মোটেই ভালো না। প্লেয়ার নাই, কিচ্ছু নাই, মিডল অর্ডার নাই, ওপেনিং ব্যাটসম্যান নাই, ভালো কোনো একটা মানে ইনিংস খেলার মতো প্লেয়ার নাই যে একটা ইনিংস খেলবো। আমি দেখি না লাস্ট কয়েকটা ম্যাচ আমি মোটামুটি দেখছি, বাংলাদেশের খেলা এখন মানুষে দেখতেছে না, মানুষ এখন ফুটবলের প্রতি আকর্ষণ, যেহেতু ভালো ফুটবলার আসছে সে কারণে ক্রিকেটের প্রতি এত আকর্ষণ নাই। মানে আগে ফেসবুক ঢুকলে শুধু বাংলাদেশ ক্রিকেট এই হয়েছে, বাংলাদেশ ক্রিকেট এই হয়েছে, মানে একটা আলোচনা ছিল। এখন এটা নিয়ে কথা বলার মানুষ নেই। তো কী লাভ আপনাদের এই খেলা খেলে? আপনারা একটা কাজ করেন, বাড়িতে এসে আপনারা ওই যে ধান চাষ করেন বা হাল চাষ করেন, দরকার নাই তো আপনাদের খেলার। এই উল্টা পাল্টা খেলা মানুষের দেখার কোনো প্রয়োজন নাই, মানুষকে বিব্রত করার কোনো প্রয়োজন নাই। মানুষ এগুলো দেখে বিব্রত হওয়ার থেকে মানুষ আপনার ক্রিকেট না খেলাই ভালো। আমি মনে করি বাংলাদেশ ক্রিকেটটারে ব্যান করে দেওয়া উচিত এখন, যে তোদের ক্রিকেট খেলার দরকার নাই, কেন খেলবি, কী লাভ তোরা খেলে? তোরা মানুষের কোনো উপভোগ দিতে পারো? মানুষ এটার থেকে আর কোনো আনন্দ পায়? উল্টো মানুষ এটা থেকে অনেকে কষ্ট বেদনা নিয়ে খেলা দেখা বন্ধ করছে। আসে যায় আসে যায় আসে যায়, মনে হইতেছে একটা সার্কাস পার্টির কাজ চলতেছে, যে তোরা মাঠে নামবি, তোদের জন্য মাঠ হচ্ছে ভয়ঙ্কর আর তাদের জন্য মাঠ হচ্ছে মানে সুন্দর। আপনি বিগত সালেও দেখেন বাংলাদেশে যখন মাঠে নামে তখন মাঠ হয়ে যায় ভয়ঙ্কর, মানে এটার মধ্যে ভয়ঙ্কর কিছু রূপ ধারণ করছে। আর অন্যান্য ব্যাটসম্যানরা মানে কত ইজিলি ব্যাটিং করে, তাদের কোনো প্রেশার নেই যে বেটা এটা কোনো মাঠ হইলো, মানে অন্যরকম। আর আমাদের বাংলাদেশের সাংবাদিক তো মাশাল্লাহ, এরপর কথা খুব বললেই লাভ নেই, এরা অসাধারণ, মানে ফার্ম দিতে পারে, তেল কত প্রকার কী কী, মাশাল্লাহ, এটা আমাদের এক্সপার্ট। যেটা সঠিক ওটা তুলে ধরেন।
কোনটা ভালো প্লেয়ার কোনটা খারাপ প্লেয়ার এটা তুলে ধরা উচিত ছিল। আমরা অন্য অন্য দেশের দিকে তাকান, খারাপ প্লেয়ারটারা ওরা কটা ম্যাচ, একটা দুটা ম্যাচ সুযোগ দেয়, এর থেকে তো আর বেশি না। তোমাদের ভবিষ্যৎ, তোমরা দেশে এসে হাল চাষ করো, অন্য কিছু তোমাদের দ্বারা হবে না। See you, good bye.